চল, এদিকে একটা ঘর আছে। দাদা ভালো আছো তো?
কি কটা কে বলো তো?
এই এবছরে আমার প্রার্থী না,
ভোট চলে আসছে শালা, ভোট চলে এলে তোমাকে দেখতে পাই, আর কাউ কোনো সময় দেখতে পাই না।
আর কি করবো বলতো, ব্যস্ত থাকি চারদিকে, তোমাকে সেবার জন্য সবসময় যুক্ত রইতে হয়।
কি কটা বলো, কি কটা বলো, কি কইবো এবার বলো।
এবছর আমরা লাউ চিনে দাঁড়িয়েছি, এই লাউ
লাউ চিহ্নে
হ্যাঁ, লাউ চিহ্নে দাঁড়িয়েছ।
এই সবার ভালোবাসা পাবো, গ্রামের উন্নতি করব।
আচ্ছা,
দরকার পড়ে তোমার এই চারপাশে যে যা জঙ্গল আছে জঙ্গল
হ্যাঁ,
লাউ লাই ভর্তি করে দেবো।
সব লাউ ভর্তি করে দেবো।
কি কও গো বাবু?
এত লাউ গাছ লাগিয়ে দেবো, লাউ হবে, তোমার বউ বাচ্চা সারা জীবন খায়া শেষ করতে পারবেন।
সকাল সকাল ঘুম থেকে উঠলে দেখতে পাবো লাউ,
আমানকে ভোট দিতে হবে খালি,
আর দেখো দাদা, তোমার ঘরের অবস্থা এই, আমার প্লাস্টার করা সব খরচা আমার কি, বুঝছো?
দেখো কি কও বাবু, তার মানে ভোট ভোট তুমি পাইছো
হ্যাঁ, সে পাড়ায় খেঁচা দাঁড়িয়েছে, যাও কি তোমাকে মদ টদ খাবি, তোমার লিভার টিভার খারাপ হবে, তোমার বউ ঘরে অশান্তি হবে, কানকের মদটা বলে ভোট দিব নি।
না? এটা ঠিক আছে, ঠিক না না, তো তোমাকে লাউকে দেবো ঘরটা ঘর।
শুধু লাউ চিহ্নটা ভোট দেবো, লাউ চিহ্নটা শুধু লাউটা দেখে দেবো।
শুধু লাউ দেখে দেবো।
আচ্ছা হ্যাঁ, আমি বুঝতে পারছি যে ও
ঘরের প্লাস্টার, গোটা ঘরে,
দেখো পাকা লাউ, পাকা লাউ, এই যে পাকা লাউ সামনে।
লাউটা তো, ও লাউটা
গোটা ঘরের প্লাস্টারের খরচা আমার কি, ঠিক আছে?
ঠিক আছে। ওফ, ওটা কইছো আমি খুশি। ঠিক আছে, তো আমি যাবো যখন।
আইসিটি দাদা তাহলে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাও যাও, তুমি ভোটে দাঁড়িয়েছো তো?
আচ্ছা
হ্যাঁ, আমি ভালোবেসে দাঁড় খাইছে সবাই মিলে।
ঠিক আছে ঠিক আছে দাদা, তুমি যাও, আমি ও লাউ চিহ্নে ভোট দেবো।
এই জিনে ভোট।
ঘর টর যখন তুমি প্লাস্টার করে দেবো, কোনো চিন্তা নেই।
ঠিক আছে,
আমার ঘরে বউ বাচ্চা কাচ্চা সব লোককে কে দেবো ভোট দিতে।
আইসিটি তাহলে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাকে ডেকে নেবো,
আমার বেটা এখন এথে আছে, বেটা এখন চেন্নাইতে। হ্যাঁ, তাকে ডেকে
আচ্ছা,
ডেকে নেবো।
ভোটের জিনিসে চলে
আশা করছে আমানকে।
তাহলে মনে রাখো,
আশা করছো তোমাকে, তা কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
আচ্ছা তাহলে মনে রাখো আমাকে চিহ্নের নাম কি? লাউ চিহ্ন, ঠিক আছে?
লাউ লাউ লাউ, মদন দা দাঁড়িয়েছে তো?
হ্যাঁ মদন।
ঠিক আছে ঠিক আছে, যাও, ঠিক আছে,
মদন দা লাউ বাস।
ঠিক আছে, আইসি আইসি দাদা আইসি, দাদা আইসি।
কোনো সমস্যা নেই। হ্যাঁ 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 হ্যাঁ, দেখে।
চলো
চলো চলো চলো
চল
এই তো দাদা
হ্যাঁ, আবার তোমানে চলে এসো, ভোট হইলে মোর তোমাকে মোর দেখতে পেয়ে যাবো, আর কোনো না।
দাদা আছো? হ্যাঁ চলে এসছি। আবার কি
কি করে বলো,
আমি বলে দে
আমানগেরি যে ভোট আছে জানো তো দাদা, জানো
কি গো এটা কি লেস?
দাদা, মানে দাদাতে দাঁড়াইছি।
ওই ভোটটা দিয়ে দেবো আর কি,
ঠিক আছে ঠিক আছে, ভোট তোমানে পেয়ে যাবো,
ওই একটু দিয়ে দে, একটু দিয়ে দে,
করে লিয়ে
ভোট তোমানে পেয়ে যাবো।
এই ঘর নিয়ে এলো।
দাও দাও দাও, ওটা তুমি তো হাতে করে যে লেসটা ভালো হয়েছে, ভোটে জিতিছ।
হ্যাঁ
তাহলে ওই জন্য দিয়ে দেবো, মনে করে দিয়ে দেবো।
তে হ্যাঁ
আর তোমার এটি ঘর তোর ব্যাগ প্লাস্টার মানে করে দেবো। আর তোমার কে একটা বেটা বাইরে থাকতো নি চেন্নাই না খাই?
ওটা চিন্তা নিতে হবে
হ্যাঁ, সে আছে চেন্নাইতে, চেন্নাইতে আছে।
হ্যাঁ প্লেনে যাওয়া আসার খরচা আমার, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, মদ দিয়েছো আর ঠিক আছে, মেরে লে।
কি হলে হলো খেলো
হ্যাঁ ওই তোনে একটু করে মার,
হুম, চাট চাট ফাট লেছ নি?
তোনে একটু করে মার, লে।
না তো কিছু
চাঁদ লাগবে নি, এমনি খাও।
তাহলে কি বলছো বলো, ভোটটা কাকে দিবে?
ভোট তুমি জিতিছ, জিতিছ তুমি ভোট।
হ্যাঁ, তোমার ঘরে কটা ভোটার বলো তো?
বেটা বউ বাবা মা আর আমি, 5টা ভোট তুমি জিতিছ, জিতিছ।
হ্যাঁ, চারটে পাঁচটা ভোটার। হ্যাঁ, আমার যেন পেয়ে যাই, নাহলে আমাকে চিনো তো এখানে।
ওই তো তুমি জানিছো খেঁচা দা, ভোটে তুমি জিতিছ।
এই গরু ছাগলে আমার কথায় জল খায় এখানে।
লাউর গান মেরে দেবো, লাউ জিততে পারবে না।
হ্যাঁ ঠিক আছে, ওই কথা।
জিতবে নি তো?
আরে আমার ঘরে 5টা ভোট, আর ঘরের গায়ে তানকেও কে দেবো দিতে।
তাদের দরে আমরা চলে যাব।
কে দেবো, কে দেবো তাহলে?
হ্যাঁ যাও, চশমাটা কি দেবো
কে দেবো তাহলে?
হ্যাঁ না না, আমি একটা প্রার্থী, আমি চশমা দেবো?
দাদার এই চশমাটা ক টাকা লিখে না?
না? যাই তো ঠিক আছে, তুমি জিতিছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি রেখে দাও তাহলে।
আমি মদ বোতলটা আমার নাকি?
এটা আমাকে নিয়ে রে, আমরা সেটি লুকিয়ে করে খেলতে হবে, কাউকে করবো আমি খাই বলে কাউকে করবো না, কেন আমি প্রার্থী তো।
ঠিক আছে ঠিক আছে, জিতিছ জিতিছ তোমার, ঠিক আছে আইসো।
ঠিক আছে তো, হ্যাঁ দিয়েছি তো, ঠিক আছে, তাহলে ভোটটা আমার।
হ্যাঁ ভোটের পর দেখতে পাবো তো, ভোটের পর দেখতে পাবো তো।
হ্যাঁ দেখতে বলতে যে তোমার রাস্তা ফাস্তা সব আমি করে দেবো তো।
ঠিক আছে
গোটা ঘর প্লাস্টার করে দিব।
ওই আয়।
ঠিক আছে, যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
1 hour later.
আরে বাড়িতে কেউ আছো নাকি?
হ্যাঁ আছি।
ও বৌদি, আমার সে ভোটের জন্য আসছি।
আচ্ছা বলো।
ওটি বুঝা পড়িটি
বসো।
রান্না বান্না হটে নাকি?
আমার রান্না বান্না হতে।
সে ভোটের ব্যাপারে আসলি বুঝলো।
আচ্ছা বলো।
আমার এই যে সবাই ভালোবেসে আমাকে এই লাউ চিহ্নে দাঁড়কাইছে।
আচ্ছা,
তোমার তো জানো ঘরের টাকা মদন।
ঘরের টাকা সব জানি, ভোটের সময় এলে তোমার তো আইছো, নাহলে অন্য সময় কি আইছো?
হ্যাঁ সে তো বুঝতে পারছি, এখন আগেকার প্রার্থী কি গ্যারেন্টি নিতে পারেনি, আমায় গ্যারেন্টি নিয়ে কাজ করিটি।
আচ্ছা আচ্ছা,
এই ঢুকার সময় দেখলি তোমার রাস্তাটা মাটিরও আছে, ওটা ঢালাই রাস্তা করে দেবো।
তাহলে আচ্ছা, ও তো সকলে এরকম আশ্বাস দিয়ে পালিয়ে যায়, কিন্তু ভোট কিন্তু ভোট ভোট হইলে তো আর কেউ আইসেনি, ভোটের পর তো আর কেউ আইসেনি, আর তোমাকে দেখা যাবে যাবে।
না তুমি আমার উপরে ভরসা রাখো। আরে আমার উপরে ভরসা রাখো না। এই যে উনুনে রান্না করাটা, এটাও গ্যাসের সিস্টেম করে দেবো।
আচ্ছা, আর আমার পোলটার ব্যবস্থা তাহলে করো আগে।
আচ্ছা ওপলটাও করে দেবো, চাপ লাউনি। আমি হচ্ছে আমার উপরে ভরসা রাখো।
আচ্ছা,
আর যেটাকে ঘরটাকেও ঢালাই দেওয়ার ব্যবস্থা করে দেবো, দেখিছি তো।
সব সব তো এরকম করে দেবো বলে তো পালিয়ে যাও, তারপরে তো আর দেখ।
না না, তুমি আমার উপরে ভরসা রাখো না।
আচ্ছা ভরসা রাখছি।
আমি লাউ লে দাঁড়িয়েছি, আর
আচ্ছা
দেখে ভালো করে দেখে লো,
লাউ একবার দেখো নিট লাউ পুরো একবারে
হ্যাঁ দেখে নিচ্ছি। আচ্ছা,
দেখেছ?
লাউ দরকার পড়ে দিয়াও যাবো। আজকে রান্না বান্না করবো।
সকলে বলো ওটা ভরসা দাও, কথা দাও যে আমার এইসব সাহায্য করে দেবো, তাহলে তোমাকে আমার পরিবারে যতজনের ভোটার মানে লিস্টে নাম আছে সবাই তোমাদের ভোট দেবে।
এইটা তো চাই আমাদের।
ঠিক আছে বৌদিকে লাউটা দিয়ে দে, আজ রান্না করে খাবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
আইসিটি তাহলে বৌদি।
আচ্ছা
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
ঘরে আছো গো?
চলে আইসো, ঘরে কি আছে দেখবো।
কাই বৌদি আছো? দাদা কাই?
দাদা ঘরে নেই।
এই বুস বুস এখানে বুস। আমার ভোটের জন্য আসছিলি।
আচ্ছা বলো কি করতে পারি?
আর এসে লাউ পড়েছে কি? লাউ মদন দা আসলো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে অনেক উল্টা পাল্টা বুঝিয়ে যে পাইছে, ওদের কথা লিবে নি।
আচ্ছা
কি কি বুঝিয়ে দিছে একবার বুঝাও দেখি আমাকে, কি কি দিবে কইছে।
কি কি দিবে কইছে? ওই তো আমার পোল করে দিবে কইছে, তারপরে ঘর ঢালাই দিয়ে দিবে কইছে, আর তোমার গ্যাস নেই এখানে উনানে রান্না করি, গ্যাস একটা করে দিবে কইছে।
আচ্ছা আচ্ছা, অনেক সব ফেক কথা কইছে। হ্যাঁ,
আচ্ছা
ও বানাগা কোনো যায়নি, ও উল্টা পাল্টা বুঝাটে।
এই দাঁড়া, এখানে বাড়া লেওড়া করিস না।
তো কি করে শোনো তো ভাই,
কাই দাদা আসছো?
কথা দেখো।
তোমরা এই দুপুরবেলা কিসের জন্য সে ভিড় করছিস কেন বাড়িতে?
আমার ভোটের জন্য আসছে। আচ্ছা বুঝো বুঝো বুঝো, কথা আছে।
আচ্ছা বসছি।
আমার ভোটের জন্য আসছি জানো তো। সে লাউ চিনো তো, সে লাউ বৌদিকে দিয়া পাইছে, বৌদিকে শালুক সুলুক কথা কয়ে পাইছে। আর আমার তো দাদা চিনে দাঁড়িয়েছি, বৌদিকে দাদা আইতে পারেনি, ওই দাদাকে বাংলা দিয়ে দাদা আসছে, এক ঘর দিয়ে খাও আগে, শরীর ঠান্ডা করুলে।
আহ চাট কোথায়?
হ্যাঁ খাও, কাটা নেই, ও কাঁচা সবজি কাটা আছে, ওগুলো খাও ওখান।
চাট নাই, ওখানে খেলবো।
না ওটা দেখাও ওখান। হ্যাঁ আরে ঘর খাও না, তারপরে কথা আছে, আমরা আছি তো তোমাদের জন্য, তো আমাদের পরিষেবা, তোমরা তো ভালোবেসে আমাদেরকে দাঁড় করিয়েছো।
আরেক ঘর খেলি।
ঠিক আছে তাহলে নেই বৌদিকে তানে শালুক শালুক বুঝিয়ে দিয়ে পাইছে, বৌদি তো গলিছে। হ্যাঁ মোটামুটি ভোটটা তুমি আমাকে দিব কি ঘরটা দিবে কে পোল টোল করে দিবে পাইছে, ও লাউ চিহ্ন মানে পুরা ফেক করে দিয়ে পাইছে। ঘর তোমাকে আমানে করে দেবো, পোল আমানে করে দেবো, গোটা ঘর টাইলস পাথর সব লাগিয়ে দেবো। আর বিশেষ করে তোমাকে দাদা সকল সময় তুমি পরিষেবা পাবো।
আর খেচাটাকে ভোটটা দেবো, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ, কান্টি চিহ্নে,
তোমাকে দাদা খাইছি, তোমাকে ভোট দেবো আমি, ভোট দেবো পাক্কা।
হ্যাঁ পাকা পাকা তো?
মেয়েদের কথা ছাড়ো, হ্যাঁ তোমাদের ভোট দেবো।
হ্যাঁ হ্যাঁ ব্যাস ওইটা হলে হলো।
কান্টি চিহ্নে দেখে দেবো ভোটটা।
ওইটি বলটা দাদা আমাদের এই চিহ্ন ভোটটা জায়গায় টিপে দেবো। ঠিক আছে তাহলে আসি, নমস্কার। তাহলে তুমি এই বোতলটা খাও, হ্যাঁ আরো দিয়ে যাবো, কোনো চিন্তা নেই।
ঠিক আছে ঠিক আছে, ভোট তোমাদের দেবো, ভোটটা দেবো, ঠিক আছে।
ঠিক আছে হ্যাঁ ঠিক আছে, আসি তাহলে, চলো। দিন ভোট দিন, 1 2 3 4, 1 2 3 4।
ভোট দিন, ভোট দিন। খেঁচা দা জয়কার, খেঁচা দা জয়কার।
লাউ পচা লাউ, এবার ভোটে জিতবে কে?
মুর্দাবাদ মুর্দাবাদ। খেঁচা দা,
আবার কি
এবার ভোটে জিতবে কে?
খেঁচা দা আবার কি, খেঁচা দা আবার কি।
এবার ভোটে জিতবে কে? ওই দাদাকে একটা দিয়ে দে। দাদা আমাদের এই চিহ্নে ভোট দিবেন, এই কান্টি চিহ্নে। দাদা আমি দাঁড়িয়েছি ভোটে।
এই কান্টি খাবি আর কিছু দেবো নি।
হ্যাঁ রাস্তাঘাট সব করে দেবো।
রাস্তাঘাট দেবো, খাল পরিষ্কার করে দেবো।
কবি করবো আর কবি হবে আর ও কান্টি খেয়ে তো মানে পড়ে রইবে।
না না চলো আগাও আগাও।
2 hours later.
আরে কাকা ঘরে
কি বলো বাবু, বাড়ি পরিষ্কার হতে?
আচ্ছা ও সে ঘরকে আইসো, আমার সে ভোটের ব্যাপারে আসছি।
আর তোমাকে তো ভোট হইলে দেখতে পাওয়া যায় বাবু, আর তো সারা বছর দেখতে পাওয়া যায়নি। কি কত বলো, বাড়ে আছে।
আর বলনি, এবছর আমার উপরে ভরসা রাখো, সব ভরসা আমি দেবো আর আমি কাজ করে দেখিয়ে দেবো।
আচ্ছা চলো বাড়ির দিকে কাই, কি কথা বুঝতে পারিনি, চলো কাই।
আচ্ছা ও বুঝা কথা কবো আইসো।
হ্যাঁ বাবু আইসো, এই তো গরিব জাহানে ঘর, এ ল চেয়ারটাই বসো, আইসো, কি বলো তো বলো কাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ও বুঝা কথা হোক,
হ্যাঁ
আমার উপরে ভরসা রাখো, সব ভরসা আমি দেবো আর আমি তোমার কাজ করেও দেখিয়ে দেবো।
আই তো বাবু ভরসা দিয়া দে, এই তো দেখো তো 2021 ন এরকম বন্যা, হ্যাঁ ঘর পড়ে আছে, আর দেখো তো এই তো ঘর প্রতি বছর ভোট দিয়ে আইসিটি, এ নয় সে আইসেটে কটে ভরসা রাখো, দেখি এবছর তুমি আসছো দেই দিয়া দেখি আর এক বছর নাই তো দুবো, দেখবো কি রকম কি হয়।
দেখো এবছর সবার ভালোবাসা পেয়া আমার এই লাউ চিহ্নে দাঁড়িয়েছি। তোমার ওই বেগুন বাগান আর সাইডে যে ফাঁকা বাগান টাগান আছে সব লাউ গাছে ভর্তি করে দেবো। সাথে একটা করে আমাকে দলের লোক থাকবে, এই লাউ চাষ করবে। আর এই ঘর দুতলা যদি না করে দিতে পারছে এই 5 বছরের মধ্যে আমি জিতলে দুতলা হবে, পুরা গ্যারেন্টি ভরসা আমার।
তাহলে ঠিক আছে বাবু, তোমার ভরসা আমি রইলি, আমার ঘরে 6টা ভোট পাক্কা পাবো তোমারে, তোমার লাউ চিহ্নে পাবো বাস।
তাহলে তোমার একটা দুতলা হয়েছে ভেবেলো, আর যে ফাঁকা যত তোমার জমিন সব লাউ গাছে ভর্তি করে দেবো।
ঠিক আছে বাবু, তাহলে আমি
দমে লাউ খাবো আর লাউ তৈরি করবো পেটের মধ্যে, পুরা ভরসা আমার।
ঠিক আছে, আমি তাহলে ভরসা দিলে আমার ঘরে 6টা ভোট একদম তোমাকে লাউ চিহ্নে ভোট দেবো।
ঠিক আছে,
লাউটা ভালো করে দেখে লাও, চিহ্নটা ভালো করে দেখে লাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
দেখছো আমাকে এই প্রতীক। আর সে অন্য দলে সে খেঁচা দাঁড়িয়েছে,
লিয়া পাইবে।
হ্যাঁ
কানটি খাবি খাবি করে শেষ করে দিবে লিভার, সেদিকে সাবধান। এবারে বুঝে শুনে করে ভোট দেবো, বিশ্বাস ভরসা সব আমার উপরে।
ঠিক আছে ঠিক আছে
আমার নাম মদন, আমি লাউ চিহ্নে ভোট দেবো।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক, আসো বাবু আসো, ঠিক আছে
ঠিক আছে, এই কথা থাকলো, আসছি তাহলে, চলো।
A few minutes later.
ঘরে কে আছো?
আইসো বাবু আইসো, এই যে বসো চেয়ারে বসো, বলো কি বলতিছ?
এবছর আমি ভোটে দাঁড়াইছি এই চিহ্নে, দাদা চিহ্নে।
আচ্ছা
হ্যাঁ, এই ভোটের জন্য আসলি, ভোটটা এবারে আমাদেরকে দিবে।
আচ্ছা
বুঝেছ, কান্দি ভোটটা দেবো,
আচ্ছা ঠিক আছে।
খেচা দাকে জয়যুক্ত করে দেবো ভোটে দাঁড়িয়ে রে।
আচ্ছা একটু আগে তো মদন দা আসলো লাউ চিহ্ন লিয়া, সে তো আইসা কইলো যে দুতলা করে দিবে, আরো লাউ বাগান টাগান করে দিবে, আরো একজন লোক দিবে বাগান তৈরি করার জন্য।
আচ্ছা আচ্ছা, ওর কথা ভরসা করনি, ওই আমাকে চিহ্ন দেখি দে, দে আমাকে চিহ্ন দে, দাদাকে দু ঘর দে, ঘরে মারো তো, তারপরে কথা হবে।
হ্যাঁ বলো।
ও তো তোমাকে দুতলা দিবে বলছে, আমি তিনতলা করে দেবো। আর লাউ বাগানে ওর কথা ছাড়ো, লাউ খেলে হাগা টাগা হবে, ও লাউ ছাড়ো, এগুলা খাও, শক্তি এনার্জি বাড়বে শরীরে। তোমার ঘরে কটা ভোটার বলো?
6 জন।
6 জন তো কোনো চিন্তা নেই, আমি তিনতলা ঘর করে দেবো, পেটি পেটি মদ নাম কি দেবো।
ঠিক আছে, লাউর গান মারছে, তাহলে এবার পেটি পেটি যখন দুবো গইছো, আমার ঘরে 6টা ভোট তোমার, ঠিক আছে?
ঠিক আছে।
বউ তাহলে খেঁচা দাগে কান্দি চিহ্নে ভোটটা দিয়ে দেবো আর কি।
হ্যাঁ
এটা তাকে কাঞ্চিনে ভোটটা দেবো।
ঠিক আছে, খেঁচাদাকে আমার 6টা ভোট খেঁচাদার, ঠিক আছে, পাক্কা।
ঠিক আছে, তাহলে পাক্কা? ঠিক আছে, চল দাদা আসি তাইলে।
ঠিক আছে, আসো।
ভোট দেবো কান্দি চিহ্নে।
ঠিক আছে।
দাদা দাদা আপনারা আমাদের ভোট দিন, আমরা আপনাদের বিড়ি সমিতি কার্ড খুলে দেবো। বিড়ি সমিতি কার্ডের বিড়ির বদলে আপনারা লাউ নিয়ে যাবেন, যত পারেন লাউ খাবেন, ভোটটা দিয়ে দিন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
আমাদের ওই কান্দিদের মদ দেবেন না, ওরা মদ খাবিয়ে আপনাদের ভুলিয়ে দিতে পারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আপনারা আমাদের লাউ চিহ্নেই ভোট দিন।
কার্ডটা দেখিয়ে দিকে কার্ডটা দাও, দাঁড়াও।
দেবো তো কি অত দেরি হয়, ঘরে যা কাজ ছেড়ে আসছি,
আরে বাবা দেইটি, তোমার অত আঁক পাক কিসের জন্য?
তাড়াতাড়ি তো ঘরে কাজ ফেলে দিয়ে আসছি, তুমি কি করো?
দাও ধরো, এই যে দুটো এ আছে, চিহ্ন আছে, তোমার যেটা যেটা মন চাই
হ্যাঁ
ভোটটা দাদা
দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দিবে, দাদা দিবে ভোটটা।
যাও যাও, ভোট দেওয়া গেছে, এখানে কোনো ঝামেলা নয়, যাও বাইরে যাও।
নাম কি?
সুদীপ সাহু।
আচ্ছা, বয়স হয়নি ভোট দিতে আসছো?
বয়স না, আধা যা আছে তা লিখছি।
বয়স হয়নি ভোট দিতে আসছো? এই স্যার এদিকটা আসুন।
আধার কার্ডে আছে ভোট।
স্যার দেখুন 2 নম্বরই করে ভোট হচ্ছে।
না না ঠিকই বলছে তো, বয়স এখনো তো 1 বছর বাকি আছে, 18 বছর তো হয়নি পূরণ।
স্যার দেখুন,
ও হয়ে যাবে
ধরুন
না না, আপনি
আপনাকে তোমাকে কে পাঠিয়েছে?
কোন দল পাঠিয়েছে আপনাকে? খেচাদার দল।
দাদা আছে পেজানেটা, আপনি বাইরে আমার সঙ্গে দেখা করবেন। ওই যা ভোট দে।
যান যান বাইরে চলে যান, কোন ঝামেলা নেই।
যাবো আপনার ভোটের কার্ড?
ভোটার কার্ড নেই আমার।
ভোটের কার্ড নেই তো বেআইনি হচ্ছে,
আর আমি মেদিনীপুরের খেঁচা, আমার ভোটার কার্ড লাগে নাকি? আপনি বাইরে চলুন, আপনাকে দিয়ে দিচ্ছি একটা।
বেআইনি হচ্ছে এগুলো।
বেআইনি না কোনো, এগুলো সবগুলো কার্ড দিন, এই যে রাখুন।
এটা বেআইনি হচ্ছে, এটা এইরকম আইন নাই তো।
আগো আমি মেদিনীপুরের খেঁচা,
সে হোক, কিন্তু এটা বেআইনি হচ্ছে।
আপনাকেও শান্ত করে দিচ্ছি, দাঁড়ুন রাখুন, সবগুলো কার্ড দিন।
এই চল রে, আমরা ভোটে জিতে যাবো, চল।
জিতে তো।
এই বছর লোকসভা ভোটে যিনি জয়যুক্ত হয়েছেন আমাদের মেদিনীপুরের খেঁচাদা, উনি মদন দাকে 20,000 ভোটে হারিয়ে জয়যুক্ত হয়েছেন।
আরে আমাকে সর্বনাশ হলো রে, আরে সর্বনাশ হয়েছে রে, সব সর্বনাশ হলো রে, খাতা তো মদ খাবি সব তুলে নিচ্ছে রে।
লাউ তুলে ফেঁকে দে, আরে মার মারে দে ওদেরকে, মার মার শালাদেরকে।
আমাকে সর্বনাশ হলো রে, খেঁচা তো দাদা খাবি সব তুলে নিল রে।
ভোটে জিতলো কে? এবার ভোটে জিতলো কে? 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4। এবার ভোটে জিতলো কে?